ওবিসি সার্টিফিকেট বাতিল, তা আপাতত টেট দু হাজার বাইশের রিক্রুটমেন্ট হচ্ছে না। টেট দু হাজার চোদ্দো, দু হাজার তারপরে একুশে জানুয়ারি যেটা পরীক্ষা হয়েছিল একত্রিশে জানুয়ারি দু হাজার একুশের, তাদের মধ্যে থেকে যারা মানে চাকরি পায়নি, তারপরে টেট বাইশ, আবার টেট তেইশ, মানে সমস্ত কিছু আটকে আছে শুধুমাত্র ওবিসির জন্য। মানে ওবিসি সার্টিফিকেট যদি বাতিল না হতো তাহলে এতদিন কিন্তু মানে নোটিশ বেরিয়ে যেত, তাই না? মানে এরকম আমরা ব্যাপারটা ভাবছি, মানে এখন সব ব্লেম আমরা দিয়েছি কার উপরে? ওবিসির উপরে। ব্যাপারটা মোটেও তা নয়। ডাব্লিউবিসিএস এর ব্যাপারে একটা খবর প্রকাশিত হয়েছে মানে পেপারে, ঠিক আছে? সে পেপারে কি বলছে, আর আজকে আমরা জানি যে পেপারের কথাটা বাস্তবের সাথে কতটা মিল রেখে চলে। পেপারে লেখা আছে ডাব্লিউবিসিএস পরীক্ষা, মেন্স পরীক্ষা হবে না, দেরি হবে, কারণ ওবিসির একটা ঝামেলা আছে, সেটা মেটেনি। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, তাই বলে কি কলেজে অ্যাডমিশন হবে না? যারা এইচএস পাস করেছে দু হাজার চব্বিশ সালে, তাদের এক্সাম রেজাল্টটা মে মাসে আট তারিখে হয়েছে, তাহলে তারা যে অ্যাডমিশন হবে এই জুন মাসের পরে অ্যাডমিশন শুরু হবে বিভিন্ন কলেজে, তো তারা কি অ্যাডমিশন হবে না? সেখানে কি রিজার্ভেশন বা ওবিসি প্রয়োজন পড়বে না? তখন তাদের ক্ষেত্রে কি হবে? তাই বলে কি অ্যাডমিশন বন্ধ থাকবে? শুধু তাই নয়, নেট সেট থেকে শুরু করে একেবারে আমরা বলতে পারি পিএইচডি অ্যাডমিশন, আমরা মানে কিছুদিন পর পর বিভিন্ন ইউনিভার্সিটি পিএইচডি অ্যাডমিশন নোটিফিকেশন দেই, সেগুলো কি আটকে থাকবে? ব্যাপারটা সেটা নয়। আসলে ওবিসিকে একটা ইস্যু দাঁড় করিয়ে আমাদেরকে একটা বঞ্চিত করার প্রয়াস। তবে বিশ্বাস খুব দ্রুত রাজ্য সরকার এটা নিয়ে সুপ্রিম কোর্টে যাবে। এখনো কেস ফাইল হয়েছে বলে আমার জানা নেই, খবর কাগজে প্রকাশিত হলে হতে পারে। তবে পেপারে কি লেখা আছে ডাব্লিউবিসিএস প্রসঙ্গে, যে বিশেষজ্ঞদের মতামত অনুযায়ী যার কোনো পরীক্ষা হবে না। বিশেষজ্ঞরা কে? কারা বিশেষজ্ঞ? বিশেষজ্ঞদের কথা অনুযায়ী কি হবে? পেপারের কথা অনুযায়ী না অফিসিয়ালি কোনো নোটিফিকেশন প্রয়োজন? অফিসিয়ালি নোটিশ পাইনি, আমরা খবরের কাগজে পেয়েছি। আর খবরের কাগজ মানে just a piece of paper, তাছাড়া কোনো ভিত্তি নেই এর। যতক্ষণ পর্যন্ত সরকারিভাবে আমরা এর কোনো নোটিশ না পাচ্ছি ততদিন। এ প্রসঙ্গে বলে রাখি যে আগামী সেপ্টেম্বর মাসের দিকে এবং অক্টোবর মাসের পরে অক্টোবর মাসের পরে এ যে ডাব্লিউবিপি এক্সাম হবে এবং সেপ্টেম্বর মাসের দিকে কেপির কলকাতা পুলিশের প্রিলিমিনারি এক্সাম হতে চলেছে। তাহলে তাদের ওবিসির ব্যাপারটা কি হবে দেখা যাক।
পুরো ঘেঁটে ঘ। তাই ডাব্লিউবিসিএস এর নিউজ দেখে সমস্ত কিছু বিচার করবে না, টেটকে বিচার করবে না। পরিষ্কারভাবে বলার ক্ষমতা কারণেই যে ওবিসির জন্য চাকরি আটকে থাকবে, টেট দু হাজার বাইশের ইন্টারভিউ প্রক্রিয়া আটকে থাকবে, এটা কেউ বলতে পারবে না। স্বয়ং সরকার অফিসিয়াল ভাবে নোটিশ জারি করতে পারেনি। আমি তুমি এসে ডায়লগ দিচ্ছি ফেসবুকে, ইউটিউবে, সব জায়গায়, যাতে আমাদেরকে ভিউজ পেতে হয়। কথাগুলো বললাম, ভালো লাগলে নেবে, ভালো না লাগলে রেখে দেবে, পয়সা খরচ হবে না। ঠিক আছে, সামনে দেখা যাক কি হয়, কতটা কথা সত্যি হয়। আশা রাখছি খুব দ্রুত সুপ্রিম কোর্ট থেকে ইন্টারিম অর্ডার নিয়ে কয়েক মাসের মধ্যেই সমস্ত প্রক্রিয়া চালু হবে এবং আমাদের একজোট হয়ে নতুন রিক্রুটমেন্টের জন্য আন্দোলন চালিয়ে যেতে হবে। Thanks for watching this video. Keep watching, keep learning, take care and bye. Joy Hind.